অন্ধকারের গভীরতা থেকে উঠে আসা এক অশরীরী, এক ঘোর কালো ছায়া। তার নাম ড. রঘুনাথ মিত্র। পেশায় ছিলেন একজন প্রত্নতাত্ত্বিক, নেশায় ছিলেন অতিপ্রাকৃত বিদ্যার সাধক। লোকে বলত, ড. মিত্র কোনোদিন সূর্যের আলোয় বাঁচেননি, তিনি নাকি কেবলই অমাবস্যার রাতের অপেক্ষায় থাকতেন। তার গবেষণার বিষয় ছিল প্রাচীন মিশরের মমি, গুপ্তবিদ্যা এবং সেই সব জাদুকরদের জীবন যারা কালো জাদুর অদ্ভুত ক্ষমতার অধিকারী ছিলেন। ড. মিত্রের একমাত্র সঙ্গী ছিল তার বিশাল লাইব্রেরি, যেখানে প্রাচীন পুঁথি আর রহস্যময় জিনিসপত্র ঠাসা থাকত। লোকে তাকে ভয় পেত, কারণ তার চোখ দুটোই সবসময় এক অস্বস্তিকর ঔজ্জ্বল্য লেগে থাকত। তার চেহারায় এক অলৌকিক শীতলতা ছিল, যেন তিনি এই পৃথিবীর কেউ নন। একদিন ড. মিত্র তার গবেষণার জন্য এক প্রাচীন মিশরীয় মঠের খোঁজ পেলেন। সেই মঠটি ছিল এক অজানা, অন্ধকার গুহার গভীরে। শোনা যায়, সেই মঠের ভেতরে নাকি এক প্রাচীন শয়তানের আত্মাকে বন্দী করে রাখা হয়েছিল। ড. মিত্রের চোখ জ্বলজ্বল করে উঠল। তিনি স্থির করলেন সেই আত্মার খোঁজে যাবেন। তিনি একজন সহায়ক পেলেন, একজন তরুণ ছাত্র, যার নাম অভিজিৎ। অভিজিৎ ড. মিত্রের গবেষণায় মুগ্ধ ছিল। সে ভাবত এই মানুষটি আসলে একজন জিনিয়াস। কিন্তু সে জানত না ড. মিত্রের আসল উদ্দেশ্য। তারা দুইজন গুহার ভেতরে প্রবেশ করল। গুহাটি ছিল অন্ধকার, স্যাঁতস্যাঁতে এবং তার বাতাস ভারী ছিল। তারা যখন ভেতরে ঢুকছিল, ড. মিত্রের চোখ জ্বলজ্বল করে উঠল। তিনি একটি প্রাচীন শিলালিপি খুঁজে বের করলেন। তাতে লেখা ছিল যে এই আত্মার নাগাল পাবে, তার আত্মা ধ্বংস হবে। অভিজিৎ ভয় পেল। সে ড. মিত্রকে ফিরে যেতে বলল, কিন্তু ড. মিত্র হাসলেন, বললেন, ভয় পেও না, এই আত্মা আমার। তারা যখন গুহার গভীরে প্রবেশ করল, তারা দেখতে পেল একটি বিশাল শিলাখণ্ড, যার উপরে একটি রহস্যময় প্রতীক খোদাই করা ছিল। ড. মিত্র অভিজিৎকে বললেন, এই প্রতীকটি আমাদের হাতে তুলে নিতে হবে, এটি সেই শয়তানের আত্মাকে মুক্তি দেবে। অভিজিৎ অবাক হয়ে তাকিয়ে রইল। সে বুঝতে পারল, ড. মিত্রের উদ্দেশ্য ছিল এই শয়তানকে মুক্ত করা। অভিজিৎ ড. মিত্রকে বাধা দিতে চাইল, কিন্তু ড. মিত্র অভিজিৎকে ধাক্কা দিলেন। অভিজিৎ পাথরের উপর পড়ে গেল। ড. মিত্র শিলাখণ্ডটি তুলে নিলেন। হঠাৎ করেই তার চোখের ঔজ্জ্বল্য আরও বেড়ে গেল, তার চেহারা ভয়ঙ্কর হয়ে উঠল। তার মুখে এক অলৌকিক হাসি ফুটে উঠল, যেন তিনি একটি শয়তান হয়ে গিয়েছেন। সেই মুহূর্তেই গুহার ভেতর থেকে এক ভয়ঙ্কর গর্জন শোনা গেল। অন্ধকার থেকে এক অশরীরী রূপ বের হয়ে এলো। তার চোখ জ্বলজ্বল করছিল, তার মুখ থেকে এক অদ্ভুত শব্দ বের হচ্ছিল।
সে ছিল সেই প্রাচীন শয়তান, যাকে ড. মিত্র মুক্তি দিয়েছিলেন। সেই শয়তান অভিজিতের দিকে তাকাল, তার চোখ দুটোয় ঘৃণা ছিল। শয়তানটি অভিজিৎকে বলল, তোমাকে আমি শেষ করব। অভিজিৎ ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু তার চিৎকার কেউ শুনল না। সেই দিন থেকে অভিজিতের জীবনের প্রতিটি মুহূর্ত যেন একটি কালো ছায়ায় পরিণত হল। সে তার চোখের সামনে দেখত এক ভয়ানক ছায়ামূর্তি, তার কানে শুনত এক অদ্ভুত ফিসফিসানি। তার জীবনটা নষ্ট হয়ে গেল। অভিজিৎ যখন একটি নতুন ফ্ল্যাটে উঠে এলো, তার জীবনটা নতুন করে শুরু করার জন্য, সে দেখল তার ঘরে একটি অদ্ভুত ঘড়ি আছে। ঘড়িটি ছিল প্রাচীন, তার প্রতিটি কাঁটা অন্যরকম ছিল। অভিজিৎ ঘড়িটা দেখে ভয় পেল, কারণ সে ঘড়িটার সাথে পরিচিত ছিল। এটি ছিল ড. মিত্রের ঘরের ঘড়ি, যা শয়তানটি অভিজিৎকে দিয়েছিল। ঘড়িটা অভিজিৎকে এক অদ্ভুত শক্তি দিল। সে দেখতে পেল তার নিজের জীবনের ভবিষ্যৎ। সে দেখতে পেল তার ভবিষ্যৎ অন্ধকার, সে দেখতে পেল তার নিজের মৃত্যু। সে বুঝতে পারল সে আর বাঁচবে না। অভিজিৎ যখন তার বন্ধু বান্ধবদের কাছে গেল, তারা তাকে ভয় পেল। তারা দেখল তার চোখে এক অদ্ভুত ঔজ্জ্বল্য, তার চেহারায় এক অলৌকিক শীতলতা। অভিজিৎ বুঝতে পারল সে নিজেই এখন একটি শয়তান, যাকে ড. মিত্রের সেই শয়তান শক্তি দিয়েছিল। তার জীবনে কোনো শান্তি ছিল না, সে কেবলই তার ভবিষ্যতের অন্ধকার দেখতে পেত। তার জীবনটা একটি ভয়ানক স্বপ্নে পরিণত হয়েছিল। সে প্রতিদিন রাতে চিৎকার করে উঠত, তার চিৎকার কেউ শুনত না। একদিন অভিজিৎ তার ফ্ল্যাটের বারান্দায় বসা ছিল, তার চোখে জল ছিল। সে দেখতে পেল তার নিচে একজন বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে আছে। সেই বৃদ্ধ মানুষটি ছিল ড. মিত্রের ভূত, যার মুখ থেকে এক অদ্ভুত হাসি বের হচ্ছিল। সে অভিজিৎকে বলল, তোমার জীবনটা শেষ, এখন তুমি একজন শয়তান। অভিজিৎ তার চোখের সামনে দেখতে পেল সেই ভয়ানক ছায়ামূর্তি, তার মুখ থেকে এক অদ্ভুত শব্দ বের হল। সে দেখতে পেল তার নিজের মৃত্যু। সে শেষ নিঃশ্বাস নিল। সেই দিন থেকে অভিজিতের নাম কেউ নেয়নি। তার ফ্ল্যাটটা খালি পড়ে রইল। লোকে বলল, সেই ফ্ল্যাটের ভেতরে নাকি একটি কালো ছায়া দেখা যায়, যে সব সময় হাসে, সব সময় কাঁদে। সেই কালো ছায়াটি অভিজিৎ, যে আজও তার জীবনের শেষ মুহূর্তগুলো থেকে মুক্তি পায়নি। এই গল্পটা একটি ভয়ানক গল্প, কারণ এতে মানুষের আত্মার সাথে শয়তানের এক সম্পর্ক দেখানো হয়েছে। ড. মিত্রের কালো জাদু আর অভিজিতের নিষ্পাপ আত্মা, এই দুইয়ের সংঘর্ষে জন্ম নিয়েছে এক নতুন শয়তান।